আমার ছোটবেলা থেকে সাকিব আল হাসানকে দেখে মূলত ক্রিকেটের আগ্রহ।
সাকিব, তামিম, মুশফিক কিংবা মেহেদী হাসান মিরাজ, এই তারকারা প্রত্যেকেই উঠে এসেছেন বয়সভিত্তিক ক্রিকেটের সিঁড়ি বেয়ে। জেলা দল থেকে বিভাগীয় দল, এরপরই আসে অনূর্ধ্ব পনেরো, সতেরো ও উনিশ দলে খেলার সুযোগ। আর সেই লক্ষ্যেই আজ ঢাকা মেট্রোর বয়সভিত্তিক দল অর্থাৎ অনূর্ধ্ব চোদ্দ, ষোলো ও আঠারো দলের খেলোয়াড় বাছাইয়ের জন্য বিসিবিতে এই ক্ষুদে ক্রিকেটারদের ভিড়। মূল মনোযোগ খেলোয়াড়দের বয়স যাচাইয়ের উপর। স্বপ্নপূরণের প্রথম ধাপে এসে উচ্ছ্বসিত এই তরুণরা।
আমরা আজকে মেডিকেল করতে এসেছি। আমরা মানে আমরা আমাদের ক্রিকেটকে ভবিষ্যতে আরো ভালো করার চেষ্টা করবো। আমরা এখানে ধাপে ধাপে অনুষ্ঠিত চোদ্দ, তারপর ষোলো বাছাই হয়ে আমরা এখানে ইনশাল্লাহ বাংলাদেশের ক্রিকেটের জন্য ভালো কিছু করার চেষ্টা করবো। আমার প্রিয় খেলোয়াড় সাকিব আল হাসান। আমি আসলে নিজেও সাকিব আল হাসানের মতোই বল করি। এখন আমার আসলে খারাপ লাগে যে সাকিব আল হাসানের মতো এত সেরা অলরাউন্ডার বাদ পেয়েছে। ইনশাল্লাহ আশা করি সাকিব আল হাসান আবার আসবে।
ভবিষ্যতে বড় একটা বড় প্লেয়ার হওয়া, বাংলাদেশের হয়ে খেলা।
সারাদিনের মেডিকেল শেষে সন্ধ্যায় ঘোষণা হয় কারা কোন ক্যাটাগরিতে সুযোগ পাচ্ছে। লাল সবুজের জার্সি গায়ে নিজ দেশকে প্রতিনিধিত্ব করতে চায় এদেশের লাখো তরুণ ক্রিকেটার। তবে তার জন্য পাড়ি দিতে হয় কঠিন প্রতিযোগিতা। নিজ মেধা এবং ভাগ্য সহায় হলে হয়তো এখান থেকেই দেখা যেতে পারে আগামী দিনের তারকা ক্রিকেটার। রাকিব রাজ, Banglasportz.